মৌসুমি অক্ষরেখা ও ঘূর্ণাবর্তের দাপটে বাংলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। এদিকে দিনে পঞ্চান্ন হাজার কিউসেক হারে জল ছাড়তে শুরু করেছে ডিভিসি, যার ফলে হাওড়া, হুগলি ও পূর্ব বর্ধমান জেলায় বন্যার পরিস্থিতি তৈরি হওয়ার আশঙ্কা রয়েছে। আজ কলকাতা সহ এগারোটি জেলায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সঙ্গে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। পাশাপাশি উত্তরবঙ্গের পাঁচটি জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির জন্য লাল সতর্কতা জারি করা হয়েছে। আজ ও আগামীকাল বাংলার কোন কোন জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিস্তারিত জানিয়ে দেব এই খবরে। খবরটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর আপনি কোন জেলা থেকে আবহাওয়ার খবরটি দেখছেন সেই জেলাটি কমেন্ট করে অবশ্যই জানিয়ে দেবেন। আজ সন্ধ্যে থেকে রাতের মধ্যে দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায় বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং কোনো কোনো জেলায় ভারী বৃষ্টি হতে পারে। দেখুন, সন্ধ্যে থেকে রাতের মধ্যে যদি আমরা দেখি কলকাতা সংলগ্ন জায়গায় বেশ ভালো বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। দেখুন, বিশেষ করে পান্ডুয়া, চাকদা, বনগাঁ, শান্তিপুর এই সমস্ত জায়গায় জোরালো বৃষ্টি হতে পারে। পাশাপাশি যদি আমরা দেখি হুগলি সংলগ্ন জায়গায় বৃষ্টি হতে পারে। চন্দননগর, হাবড়া, খড়দা, কলকাতা, উলুবেড়িয়া এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। পাশাপাশি দেখুন, যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু হালকা মাঝারি সম্ভাবনা রয়েছে। দেখুন, যদি যদি কাঁচরাপাড়া, চন্দননগর, সিঙ্গুর, মশাদ, জংলাপাড়া এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এবং দেখুন, যদি আমরা দেখি কিছুটা কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আরামবাগ সংলগ্ন জায়গায় বৃষ্টি হতে পারে। বিশেষ করে আরামবাগের যে নিচের দিকে জায়গাগুলি রয়েছে জগৎবল্লভপুর, খানাকুল, পাবা, চন্দ্রকোনা এবং যদি আমরা দেখি ঘাটাল এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পরবর্তীকালে যদি আমরা দেখি দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে। বিশেষ করে যদি আমরা দেখি দেখুন পশ্চিম মেদিনীপুর সংলগ্ন জায়গায় বৃষ্টি হতে পারে এবং কিছুটা ঝাড়গ্রাম, চাকুলিয়ার দিকে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দুপুর থেকে বিকেলের মধ্যে যদি দেখি দেখুন উপকূলবর্তী জায়গাতে বৃষ্টির সঙ্গে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। দেখুন, যদি আমরা দুপুর থেকে বিকেলের মধ্যে দেখি তাহলে দেখতে পাচ্ছি উপকূলবর্তী জায়গাতে বৃষ্টি হতে পারে। দীঘা, কাঁথি, হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। পাশাপাশি যদি আমরা দেখি দেখুন হলদিয়ার যে পার্শ্ববর্তী জায়গাগুলি রয়েছে এখানেও কিন্তু বেশ ভালো বৃষ্টি হতে পারে। দুর্গাচক, ব্রজলাল চক, চৈতন্যপুর, তেঁতুলবেড়িয়া, মহিষাদল, কল্যাণচক এই সমস্ত জায়গায় হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে দেখুন এদিকে বারুইপুর সংলগ্ন জায়গায় বারুইপুর, কিয়াতলা, জয়নগর, মজিলপুর, ডায়মন্ড হারবার, শ্যামপুর, বিষ্ণুপুর এই সমস্ত জায়গায় হালকা বৃষ্টি হতে পারে। এবং দেখুন যদি আমরা দেখি কিছুটা কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে পূর্ব মেদিনীপুরের যে লাগোয়া জায়গাগুলি রয়েছে এখানেও বৃষ্টি হতে পারে। বাজকুল, ভগবানপুর এবং দেখুন পিংলা, সবং, ময়না, তমলুক, মহিষাদল এই সমস্ত জায়গায় হালকা বৃষ্টি হতে পারে। তবে পশ্চিম দিকের জেলাগুলিতে তুলনামূলক জল বৃষ্টির সম্ভাবনা রয়েছে। খড়গপুর, বেলদা, বালিচক এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে এবং চাকুলিয়া, ঝাড়গ্রাম ও গোপীবল্লভপুরের দিকেও ভারী বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। খড়গপুরের দিকে যদি দেখি দেখুন এই যে জায়গাগুলি রয়েছে বৃষ্টি কিন্তু বেশ ভালো হতে পারে। দুপুর থেকে বিকেলের মধ্যে মেদিনীপুর, খড়গপুর, বেলি, বালিচক এখানে বজ্র বিদ্যুৎ সহ জোরালো বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি যদি দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে চাকুলিয়ার দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে এবং ঝাড়গ্রাম ও গোপীবল্লভপুরের দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে চন্দননগরের দিকে বৃষ্টি হতে পারে এবং কিছুটা দেখুন নদিয়া সংলগ্ন শান্তিপুরের দিকেও হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
পাশাপাশি বর্ধমানের দিকে মেঘলা আকাশ সঙ্গে হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। বর্ধমান, কাটোয়া, দুর্গাপুর, বাঁকুড়া এই সমস্ত জায়গায় মেঘলা আকাশ সঙ্গে হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি যদি আমরা দেখি পশ্চিম দিকের পুরুলিয়া সংলগ্ন জায়গায় একটু জল বৃষ্টি হতে পারে। বিশেষ করে দেখুন যদি আমরা দেখি বৃষ্টির সম্ভাবনা থাকছে হুড়া, রঘুনাথপুর, পুরুলিয়া, বলরামপুর এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ জল বৃষ্টি হতে পারে এবং পশ্চিম বর্ধমানে আসানসোল ও চিত্তরঞ্জনের দিকে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একটু বিস্তারিত দিকে দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে, বিশেষ করে উখড়া, রানীগঞ্জ, আসানসোল, কুলটি, নিরসো এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বীরভূম সংলগ্ন জায়গায় বৃষ্টি হতে পারে, বিশেষ করে সিউড়ি, রামপুরহাট এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ জল বৃষ্টি হতে পারে। সিউড়ির যে সংলগ্ন জায়গাগুলি রয়েছে দেখুন বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বিশেষ করে রাজনগর, মহেশপুর এখানে বজ্র বিদ্যুৎ সহ জল বৃষ্টি হতে পারে এবং কিছুটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন রামপুরহাট, নলহাটি, মুরারাই এখানে হালকা থেকে মাঝারি বৃষ্টির পাশাপাশি শিকারিপাড়ার দিকে বজ্র বিদ্যুৎ সহ জল বৃষ্টি হতে পারে। পাশাপাশি যদি আমাদের কি মুর্শিদাবাদ সংলগ্ন বৃষ্টির সম্ভাবনা রয়েছে, আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, দমকল, করিমপুর এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টির পাশাপাশি করিমপুরের দিকে ভারী বৃষ্টি হতে পারে এবং যে লাগোয়া জায়গাগুলি রয়েছে বাংলাদেশ লাগোয়া জঙ্গিপুর, ভগবানগোলা, লালগোলা এবং যদি আমাদেরকে এই যে দেখুন অমরপাড়া এই সমস্ত জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। পাশাপাশি যদি আমাদেরকে পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশের বিশেষ করে মেহেরপুর সংলগ্ন জায়গায় বৃষ্টি হতে পারে, মেহেরপুর, পাবনা এখানে তুলনামূলক জোরালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং বাকি যে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে যশোর, লোহাগড়া, মাদারীপুর, ফরিদগঞ্জ, মতিরহাট, বরিশাল, খুলনা, সাতক্ষীরা এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পরবর্তীকালে দেখে নেব দক্ষিণবঙ্গের কোথায় কেমন কি বৃষ্টির সম্ভাবনা। দেখুন যদি আমরা একটু পরবর্তীকালে যদি দেখি তাহলে দেখতে পাচ্ছি সন্ধ্যে থেকে রাতের মধ্যে দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ কিছুটা কম থাকলেও কোনো কোনো জেলায় হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। বিশেষ করে আরামবাগ, চন্দননগর, কলকাতা, কোলাঘাট, খড়গপুর, হলদিয়া এই সমস্ত জায়গায় বিক্ষিপ্ত বৃষ্টির একটা সম্ভাবনা থাকবে এবং কিছুটা দেখুন হালকা মাঝারি বৃষ্টি হতে পারে বর্ধমান, শান্তিপুর, কাটোয়া, সিউড়ি এই সমস্ত জায়গায় হালকা বৃষ্টির একটা সম্ভাবনা থাকবে। তবে পুরুলিয়ার দিকে সন্ধ্যের দিকে বৃষ্টি কিন্তু বেশ ভালো সম্ভাবনা রয়েছে। রঘুনাথপুর, হুড়া, পুরুলিয়া, মুড়ি, বোকারো এই যে সংলগ্ন জায়গা এখানে একটু জল বৃষ্টি হতে পারে। পাশাপাশি যদি আমাদের কি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে, দেখুন যদি দেখি বৃষ্টি হতে পারে বিশেষ করে উত্তরবঙ্গের মালদা সংলগ্ন জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং যদি আমরা দেখি পরবর্তীতে যদি দেখি দেখুন রাতের দিকে দক্ষিণবঙ্গে কেমন কি বৃষ্টির সম্ভাবনা, দেখুন রাতের দিকে কিন্তু দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ কিছুটা কমলেও উত্তরবঙ্গের দিকে যদি আমরা দেখি বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে যদি আমরা দেখি দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে দার্জিলিং, কালিম্পংয়ের দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টি, পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা থাকছে দেখুন নকশালবাড়ি, ওদলাবাড়ি, শিলিগুড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ি এই সমস্ত জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে আলিপুরদুয়ার এবং কোচবিহারের দিকে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। চার তারিখ সোমবার সকাল থেকেই দক্ষিণবঙ্গের বিশেষ করে কোনো কোনো জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মুর্শিদাবাদ এবং কিছুটা কাটোয়া সংলগ্ন জায়গায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। দেখুন সকাল থেকেই যদি আমরা দেখি পূর্ব বর্ধমান, দুর্গাপুর, কাটোয়া, সিউড়ি এবং শান্তিপুর সংলগ্ন জায়গায় জল বৃষ্টি হতে পারে। দেখুন বিশেষ করে বৃষ্টি কিন্তু সকালের দিকে সম্ভাবনা থাকছে বর্ধমান, গুসকরা, বোলপুর, দুর্গাপুর, সোনামুখী, কাটোয়া এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে এবং পাশাপাশি নদিয়া সংলগ্ন কৃষ্ণনগর ও শান্তিপুরের দিকেও বৃষ্টির একটা সম্ভাবনা থাকছে। পাশাপাশি দেখুন সকালের দিকে যদি দেখি বৃষ্টি কিন্তু বেশ ভালো সম্ভাবনা থাকবে। আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা এবং দমকল, করিমপুরে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। পাশাপাশি যদি দেখি দেখুন রামপুরহাট, জঙ্গিপুর, ধুলিয়ান এবং যদি অম্বরপাড়া এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং সকালের দিকে যদি দেখি রাজশাহী, মেহেরপুর, ময়মনসিংহ এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। সোমবার দেখে নেবো দুপুর থেকে বিকেলের মধ্যে দক্ষিণবঙ্গে কেমন কি বৃষ্টির সম্ভাবনা থাকবে। দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে যদি দেখি তাহলে দেখতে পাচ্ছি পুরো দক্ষিণবঙ্গ জুড়ে বৃষ্টির বেশ ভালো সম্ভাবনা। মোটামুটি সমস্ত জায়গাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টির পাশাপাশি ভারী বৃষ্টি হতে পারে। যদি আমাদেরকে দেখুন দেখতে পাচ্ছি যে দেখুন মোটামুটি পূর্ব মেদিনীপুর এবং কিছুটা দেখুন যদি দেখি দক্ষিণ চব্বিশ পরগনা সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। তবে জোরালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে কোলাঘাট, চন্দননগর, কলকাতা, খড়গপুর এই সমস্ত জায়গায় একটু জোরালো বৃষ্টি হতে পারে। তবে আরামবাগের দিকে যদি দেখি বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। দেখুন যদি আমরা দেখি বিষ্ণুপুর, কোতুলপুর, আরামবাগ, চন্দ্রকোনা এই সমস্ত জায়গায় জোরালো বৃষ্টি হতে পারে। বিশেষ করে দেখুন এই যে জায়গাগুলি রয়েছে বৃষ্টির বেশ ভালো সম্ভাবনা রয়েছে। দশঘোড়া, জগৎবল্লভপুর, খানাকুল, আরামবাগ, পাবা এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির একটা সম্ভাবনা থাকবে। পাশাপাশি হালকা মাঝারি বৃষ্টি হতে পারে চন্দননগর, খড়দা, হাবড়া, পান্ডুয়া এই সমস্ত জায়গায় হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। তবে চাকদা, বনগাঁর দিকে জোরালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি যদি আমরা দেখি নদিয়া সংলগ্ন কৃষ্ণনগর, শান্তিপুর, রানাঘাট এই এবং বগুলা এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে বর্ধমান, সোনামুখী, দুর্গাপুর, বাঁকুড়া, আসানসোল এই সমস্ত জায়গায় হালকা বৃষ্টি হতে পারে। তবে বর্ধমানের উপরের দিকে জায়গা বোলপুর, গুসকরা, সিউড়ি, কাটোয়া এই সমস্ত জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে দেখুন বোলপুর সংলগ্ন জায়গায় যদি দেখি বৃষ্টি হতে পারে আহমদপুর, ইলামবাজার, বোলপুর, লাভপুর, নানুর এই সংলগ্ন জায়গায় তুলনামূলক জোরালো বৃষ্টি হতে পারে। এবং কাটোয়া যদি দেখি দেবগ্রাম, কাটোয়া, কেতুগ্রাম এই সমস্ত জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন বৃষ্টি হতে পারে এই যে দেখুন যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে মুর্শিদাবাদের সংলগ্ন জায়গায় খড়গ্রাম, বড়মা, গড়কানা, বহরমপুর, হরিহরপাড়া, বেলডাঙ্গা, নওয়াদা এই সমস্ত জায়গায় ভারী বৃষ্টির একটা সম্ভাবনা থাকবে। এবং কিছুটা দেখুন সাগরদিঘি এবং মুর্শিদাবাদ, ভগবানগোলা, দমকল এই সমস্ত জায়গাতেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রামপুরহাট, জঙ্গিপুর, ভগবানগোলার দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি দেখুন যদি আমরা দেখি দুমকা, অমরপাড়া, ধুলিয়ান এই সমস্ত জায়গাতেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং যদি আমরা দেখি দুপুর থেকে বিকেলের মধ্যে মালদায় বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশে বিশেষ করে যদি আমরা দেখি উপকূলবর্তী যে বিভাগগুলি রয়েছে খুলনা, বরিশাল, পিরোজপুর, মঠবাড়িয়া, শ্যাম শ্যামনগর, সাতক্ষীরা, লালমোহন, কলাপাড়া, মতিরহাট, ফরিদগঞ্জ এই সমস্ত জায়গায় হালকা বৃষ্টি হতে পারে। তবে জোরালো বৃষ্টি হতে পারে পাবনা, শৈলকুপা, মেহেরপুর, যশোর এবং ফরিদপুর এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ জোরালো বৃষ্টি হতে পারে। পাশাপাশি রাজশাহী, সিংড়া, সিরাজগঞ্জ এই সমস্ত জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং যদি আমরা দেখি রংপুরে রংপুরে যদি দেখি বালুরঘাট এবং মহাদেবপুর এই সমস্ত জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পরবর্তীকালে দেখে যাবো দক্ষিণবঙ্গে কোথায় কেমন কি বৃষ্টির সম্ভাবনা। দেখুন সন্ধ্যে থেকে রাতের মধ্যে যদি দেখি তাহলে দেখতে পাচ্ছি মোটামুটি বৃষ্টির সম্ভাবনা খুবই কম থাকলেও হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। যদি দেখি দেখুন বৃষ্টির সম্ভাবনা রয়েছে বর্ধমান, কাটোয়া, শান্তিপুর, আরামবাগ, চন্দননগর এই সমস্ত জায়গায় সন্ধ্যে থেকে রাতের মধ্যে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি মুর্শিদাবাদের আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, দমকল, করিমপুর, নলহাটি, সিউড়ি, দুমকা এই সমস্ত জায়গাতেও হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
রাতের দিকে যদি আমরা দেখি, দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা দেখে নেবো যে দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গে কেমন বৃষ্টি হতে পারে। দেখুন উত্তরবঙ্গে মোটামুটি দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, শিলিগুড়ি, ওদলাবাড়ি এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো এখনকার মতো খবর এখানেই। পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।